এইরকম এক ভ'য়ং'ক'র পরিস্থিতিতে গায়ের জো*রে তারা ক্ষমতায় আছে, জনগণকে বন্দী করেছে। এই নির্বাচন বয়কট করুন, বয়কট করুন। উপস্থিত ভাই ও বোনেরা, আপনারা জানেন এই সরকার, আওয়ামী সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। জনগণ, ভোটাররা আর ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে না। বিনা ভোটে 17-18 বছর ক্ষমতায় থেকে এই দেশ থেকে সম্পদ পাচার করছে, ব্যাংক ফাঁকা করে দিয়েছে, প্রতিটি জিনিসপত্র দাম, চাল, ডাল, তেল, চিনি, প্রত্যেকটির দাম আজকে আকাশ ছোঁয়া। মানুষ আজকে তার প্রয়োজনীয় খাবার কিনতে পারছে না। এইরকম এক ভ'য়ং'ক'র পরিস্থিতিতে গায়ের জো*রে তারা ক্ষমতায় আছে, জনগণকে বন্দী করেছে, জনগণের নেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করেছে। তাই বন্ধুরা আমার, 7ই জানুয়ারির দাবি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। 95% জনগণ সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। আবার এই সরকার একটি দাবি নির্বাচন করতে চাচ্ছে, উপজেলা নির্বাচন। নিজেকে বৈধতা দেওয়ার জন্য নানা কৌশল করছে। আমরাও বন্ধুরা আমার, যারা গণতন্ত্রে বিশ্বাস করে জনগণ, এই উপজেলা নির্বাচনও তারা প্রত্যাখ্যান করবে। আপনারা এই নির্বাচন বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন।